ছুটে যাই, চেষ্টা করি আমার সংস্কৃতিকে বাঁচাবার জন্য এবং আমার বাপের ঝুমুর সম্রাটের যে আশা আকাঙ্ক্ষা বাকিটা পূরণ করার জন্য চেষ্টা করি। আজকে যে সমস্ত ঝুমুর শিল্পীরা আজকে চেড়া গান করছে, ডিজে ব্যবহার করছে, অপসংস্কৃতি করছে, সমাজের কাছে সমাজের মতন আর ওদের কাছে ওদের মতন। তাই সমাজের কাছে আমি অনুরোধ করব, যে সমস্ত ঝুমুর শিল্পীরা ঢোল ধমসা মাদলের তালে রেকর্ডিং বন্ধ করতে হবে। ঢোল ধমসা মাদল যদি নাই বাজে ঝুমুর গান একদম বাজানা যাবে নাই। স্টেজটাই দেখা যায় কুর্মী সমাজের কাছে ঢোল এনে করে মাদল এনে করে যে আমরা ঝুমুর শিল্পী, আর ক্যাসেটটা করছে তখন অপসংস্কৃতি, বিকৃত সংস্কৃতি। এইটা বাঁচতে হবে, চিনতে হবে। আমি নাম বলছি না, সেই সমস্ত শিল্পীরাকে একদম থ্রেট দিয়ে বলতে হবে, ঝুমুর যদি গাহ তো ঝুমুর ঢোল ধমসা মাদল নিয়ে রেকর্ডিং এবং প্রোগ্রামটাও করতে হবে। আচ্ছা নাই পারবে ওকে ডাকাই চলবে না, যে সমাজের লোক হোক আর যেই হোক, যদি ডাকে আমার চেয়ে ভয়ঙ্কর কেউ হবে নাই। আজ আসছি ডাকে, আগামী দিনে কিন্তু আসবো নাই। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোহাল অনেক ভালো, ঝুমুর সম্রাট বলেছিল। সে শূন্য গোহালকে নিয়ে ঝুমুরকে আঁকড়ায় মাঝে থাকবো, একলাই ঝুমুর গাইবো, কাকেও দরকার নাই, কাকেও দরকার নাই। তাই আপনারাকে বলে যাচ্ছি, এখনো সাবধান করছি, সমাজের নেতৃত্বের কাছে আমার আবেদন, যে সমস্ত ঝুমুর শিল্পীরা ডিজে এবং বিকৃতি সুর করে রেকর্ড করছে এবং আখড়ায় আখড়ায় ঝুমুরকে বিকৃতি করছে, পয়সার লোভে ন্যাংটা নাচ, অশ্লীল নাচ করছে, এরাকে আগে বন্ধ করতে হবে। যতই লড়াই করুন, যতই রেল টাকান, আপনার যদি ভাষা এবং সংস্কৃতি ঠিক নাই থাকে ভাই, নিট ফল কিন্তু জিরো। আমি এই বয়সে বলে যাচ্ছি, নিট ফল জিরো হবে। ভাবতে হবে ভাষা এবং সংস্কৃতি আমার সবার আগে। নিজের ভাষা ভুলে গেলি পরের ঠিনে উধার হলি, মাগা দুধে ছাইলা কি আর মাঝে। মুরব্বীরা ঠিকই বলে গেছে, ঝুমুর সম্রাটের বলে দিয়েছে গানে। ঠিক আছে, এটা ভাবতে হবে ভাই। গান শুনে নাচলে আবেগে, ঝুমুর নাচটা জানতে হবে। হাত উঠায় হলে এমনি এমনি করছে। ঝুমুর নাচটা এমন কঠিন নাচ, না শিখলে নাচা যায় নাই। ঝুমুর বাজনাটা এমন একটা বাজনা, না শিখলে বাজানা যায় নাই। ঝুমুর গানটা এমন একটা কঠিন গান, না শিখলে কিন্তু গাহা যায় নাই। আজকে কি করছে, তার গুরু নাই, কেউ নাই, নিজেই মাইক্রোফোন ধরে গাইছে আর নাচছে, ওর কোনো মানে নাই। প্রত্যেকটা ইউটিউব আপনারা লক্ষ্য করুন তো, যে শিল্পীদের গানে, ঝুমুর শিল্পীদের গানে নাচটা হচ্ছে, ওটা কোন নাচের মধ্যে পড়ে? আজ সব কিছুর নাচের সিস্টেম আছে। কুড়মালি সংস্কৃতি আর বিকৃতি হারায় যাচ্ছে, কেউ একটা বলার নাই, কে মায়া ছানা দেখছে। গান শিখুক আর নাই শিখুক, নাই শিখুক, ওই যে বিটি ছানা ইয়ং আসে করে এমনি এমনি করছে না, আহা বলছে দারুণ জিনিস। এটা বুঝার ব্যাপার আছে ভাই, প্রত্যেকটা শিখতে হবে। অসভ্যতার একটা জায়গা থাকা দরকার আছে। এটা কেউ বলার নাই, কেউ দেখার নাই। কেউ বলছে হয়তো বক্তব্য দিচ্ছে, গান বলার বলছে না। আরে ভাই, গান বাজনা বড় কথা নাই, অনেক গান করেছি, আরো গাইবো, জীবনে ঢের গান করব, ঠিক আছে। জীবন যতক্ষণ ঝুমুর ততক্ষণ লড়ব ততক্ষণ, চিন্তা নাই। কিন্তু সমাজের কাছে যে বার্তাটা দিচ্ছি এটা কিন্তু মানতে হবে আপনার কাছে। যদি নাই মানেন, আগামী দিনে আপনাদের অস্তিত্ব কিছু পায়ের তলের মাটিটাও থাকবে না, ভাষা সংস্কৃতি দূরের কথা, চাবুক মারে কিন্তু বিদায় করবে এই মাটিলে, থাকার কোনো জায়গা থাকবে না। এটুকু আগামী দিনে সেই দিনটা আসতে চলেছে। যাই হোক, বেশি কথা আর বলবো না, শুরু করবো আখড়া বন্দনা।